এই যে আজকে মাতামুহুরী রিজার্ভ ফরেস্টের আন্দালিপাড়াতে আমরা খিচুড়ি রান্না করতেছি। এই যে পেঁয়াজ মরিচ মশলা কষায়ে এখন এই চাউলের ডাল দেওয়া হয়েছে। আমাদের বাবুর্চি চন্দন ভাই অনেক ভালো খিচুড়ি রান্না করে। আর খিচুড়ির সাথে আমরা খাবো এই যে জিম করা মুরগি, পাহাড়ি জিম করা মুরগি, হ্যাঁ কোনো চর্বি নাই, চর্বি নাই, দুইটা মুরগি একদম আজকে এটা ভুনা করে খাবো আমরা খিচুড়ির সাথে। সুন্দর একটা পরিবেশ এই পাহাড়ের মাঝখানে। এই যে কত সুন্দর চাঁদ উঠছে। এই খিচুড়িতে পানি দিতেছে তানভীর ভাই।
আচ্ছা
অনেক সুন্দর একটা পরিবেশে আছে এখন। নিজেরা রান্না করে খাচ্ছি নিজেদের মতো। পাহাড়ের মাঝখানে কোনো বিদ্যুৎ নাই, যে আমাদের থাকার রুম,
পানির মাঝখানে
এখানে কোনো বিদ্যুৎ নাই, কারেন্ট নাই।
ভাই একটু নরম নরম হইলে ভালো,
তো এভাবেই আমাদের জীবন চলছে।
তাই না?